আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। যারা বিদেশে আছেন বা প্রবাসে আছেন এবং প্রবাসে যাচ্ছেন বা প্রবাস থেকে আপনি বাড়িতে গেছেন, আপনাদের জন্য যে প্রবাস কল্যাণ যে ব্যাংক আছে সেই ব্যাংকের মাধ্যমে কিভাবে একদম তিন দিনের ভিতরে, আপনারা ঠিকই শুনছেন, তিন দিনের ভিতরে আপনার লোনটা হাতে পেয়ে যাবেন, সেই বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। অনেকেই বলছে যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে গেলে জুতা ক্রয় হয়ে যায়, কিন্তু লোন পাওয়া যাচ্ছে না। সেইগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া কথা এবং মিথ্যা কথা। আপনি সরাসরি গিয়ে যোগাযোগ করবেন। আপনার যদি ঋণ পাওয়ার যুক্ত হয়ে থাকেন, যদি আপনি প্রবাস ফেরত হয়ে থাকেন বা প্রবাসে যাচ্ছেন, নতুন করে যাইবেন, বা প্রবাসে আপনি আসেন, বাড়িতে ছুটিতে গেছেন, সেক্ষেত্রে আবার রিটার্ন ব্যাক করতেছেন, এরকম অবস্থায় থাকলে আপনাকে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনাকে ঋণ দিবে। সেটা দেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, কি করণীয়, সেই করণীয়ের মধ্যে মূল বিষয় হচ্ছে যে আপনি সরাসরি ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলবেন, কথা বলে সেখানে আপনি ঋণের জন্য একটা আবেদন করবেন। এখন এখন প্রশ্ন জাগে যে আপনারা সর্বনিম্ন বা সর্বোচ্চ কত টাকা ঋণ পেতে পারেন, সেটা আমি বলছি। প্রথমেই আমি বলি যে সেখানে কি কি কাগজ লাগবে। যদি আপনি প্রবাসে যাইতে চান, আপনি প্রবাসে যান নাই, আপনি প্রবাসে যাইবেন, আপনার ভিসা ডকুমেন্ট সব কিছু আপনার কাছে আছে, সেই ক্ষেত্রে আপনার এক প্রসেস। যদি আপনি প্রবাস থেকে ছুটিতে বাড়িতে গিয়ে থাকেন ছুটি কাটানোর জন্য, এখন আপনার লোন প্রয়োজন, আপনি যে কোনো কাজকর্ম করবেন বা আপনি আবার আসবেন, সেই ক্ষেত্রে আরেকটি প্রসেস। এখন একটি দুইটা বিষয় হচ্ছে যে যারা প্রবাস থেকে বাড়িতে যায় তাদের জন্য কিন্তু রিটার্ন টিকিটের যে টাকাটা সেটা দেয়। সেই রিটার্ন টিকিটের টাকা আপনার তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার হতে পারে, কিন্তু মূলত সেই টাকাটা দেয় না আপনাদেরকে, সর্বোচ্চ তিন লক্ষ পর্যন্ত টাকা দেয়। বিশেষ করে আমাকেও সেই তিন লক্ষ টাকা দিচ্ছিল। আমি কি প্রসেসে নিচ্ছি, মাত্র তিন দিনের ভিতরে কিন্তু সেই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে টাকাটা আপনার পকেটে ঢুকে যাবে, যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যেন আপনারা প্রথমে একটা আবেদন করবেন, আবেদন করে চলে আসবেন। কিন্তু আবেদন করে চলে আসার আগে আপনাদেরকে যে ডকুমেন্টগুলো বলতেছি সেই ডকুমেন্টগুলো যদি সাথে সাথে নিয়ে যান তাহলে আপনি তিন দিনের ভিতরে পেয়ে যাবেন, আর যদি সাথে সাথে না নিয়ে যান তাহলে আপনার একদিন বেশি হবে, চার দিনের ভিতরে আপনি লোনটি হাতে পেয়ে যাবেন। মানে চার কর্মদিবস ব্যাংক খোলা থাকতে হবে, সেই চার কর্মদিবসের ভিতরে বা তিন কর্মদিবসের ভিতরে হাতে লোনটা পেয়ে যাবেন। লোনটা পাওয়ার জন্য আমার হাতে দেখতেছেন একটি ইয়া পেপার, এটা দেখাচ্ছেন, আচ্ছা আমি স্ক্রিনে এভাবে দেখিয়ে দিব। সেই ব্যাপারটা হচ্ছে আমাকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আমাকে দিয়েছিল, এখানে আমার নাম টাম সম্পূর্ণ আছে। আমি শূন্য আট শূন্য চার দুই হাজার পঁচিশ সালে আমি এই লোনটা প্রসেস করছি। আচ্ছা এখানে দেখি এখানে কি দিচ্ছে, এখানে তারা আমাকে দশটা পয়েন্ট দিছে, সেই দশটার মধ্যে একটা পয়েন্ট কাজ করতে হবে না, আর নয়টা পয়েন্টই আমার সাথে করে নিয়ে যেতে হবে। তার মধ্যে হচ্ছে যে আবেদনকারী জাতীয় পরিচয়পত্রের রঙিন ফটোকপি নিয়ে যেতে হবে। দুই নম্বর হচ্ছে একজন জামিনদার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চাকরিজীবী হলে অফিস আইডি কার্ড এবং রঙিন ফটোকপি যথা যথাযথ কর্তৃপক্ষের প্রত্যয়নপত্রের মূল কপি অথবা স্যালারি সার্টিফিকেট, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স এবং রঙিন ফটোকপি, সঞ্চয়ী ব্যাংক অ্যাকাউন্টে এর ছয় মাসের ব্যাংক স্টেটমেন্টের চেকের স্বাক্ষরিত তিনটি পাতা। এখানে বিষয়টা হচ্ছে এই জিনিসটা অনেকেই ভুল করেন, যেরকম আমি প্রথম অবস্থায় সেটা ভুল করছি, কারণ জামিনদার হিসেবে আরেকজনকে নিয়ে গেছি। সেখানে জামিনদার বলছে যে আপনার যে জামিনদার হবে তাকে অবশ্যই কোনো না কোনো চাকরির সাথে রিলেটেড থাকতে হবে, সে সরকারি হোক বা বেসরকারি হোক, এটা কোনো বিষয় নয়। আপনার বিষয় হচ্ছে যে আপনার চাকরিজীবী একজন থাকতে হবে, মানে চাকরি রানিং অবস্থায় চাকরিজীবী থাকতে হবে, আর অথবা একজন ব্যবসায়ী হতে হবে, সে ব্যবসায়ী হতে হবে। ব্যবসায়ী হতে হলে আর তার অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং সেই ট্রেড লাইসেন্সের সহ তার যে লেনদেন করে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আর যদি চাকরিজীবী হয়ে থাকে তাহলে তার ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং চাকরি যে জায়গায় চাকরি করতে সেই চাকরির আইডি কার্ড এবং তার স্যালারি সার্টিফিকেট সে তার কোম্পানি থেকে সেটা নিয়ে আসবে অ্যাকাউন্ট সেকশন থেকে। সেখানে অ্যাকাউন্টসে একটা সিল চাপ্পর মাইরিয়া সিগনেচার করে তার স্যালারি সার্টিফিকেটটা দিয়ে দিবে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে সেই যে চাকরিজীবী যদি হয় তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকতে হবে কিনা, যদি এইরকম কোনো আসলে কোনো ইয়া নাই। কারণ আমি যে বিষয়টা করেছি আমার সাথে যা হয়েছে যে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ব্যাংক অ্যাকাউন্ট করে সেই চেক বই আপনি হাতে পাইবেন, হাতে পেয়েই কিন্তু তারপর আপনি নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। সেই ব্যক্তি যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে বলবেন ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য, করলে চেক বইটা এক সপ্তাহের ভিতরে পেয়ে যায়। সেই চেক বইটা আনার সাথে সাথেই কিন্তু আর জামিনদার কিন্তু সশরীরে উপস্থিত থাকতে হবে, কারণ এটা সিগনেচার করার জন্য। আর তিন নাম্বার হচ্ছে পরিবারের দুইজন সদস্য, যেরকম বাবা, মা, ভাই, বোন বা স্ত্রী, জাতীয় পরিচয়পত্রে রঙিন ফটোকপি লাগবে। দুইজন সদস্যর জাতীয় পরিচয়পত্রের রঙিন স্ক্যান কপি, যেটাকে স্ক্যান কপি বলা হয়, সেই স্ক্যান কপি লাগবে। তারপর হচ্ছে চার নাম্বার হচ্ছে আবেদনকারীর পাসপোর্ট দুই কপি, ভোটার আইডি কার্ডের দুই কপি, ভিসা অতএব বিএমইটি স্মার্ট কার্ডের রঙিন ফটোকপি, ছুটিতে আসলে অ্যারাইভেল ও ডিপার্চার সিল সহ আকামার রঙিন ফটোকপি। তো বুঝতেই পারছেন, মানে যারা ছুটিতে আসবে তাদের সব কিছু কপি কিন্তু রঙিন ফটোকপি থাকতে হবে, যেন আপনি ছুটিতে যেন গেছেন। আরেকটা বিষয় অনেকেই ভুল করেন, যেরকম বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যের দেশে সৌদি আরবে এরকম অবস্থানে থাকে কোম্পানি ব্যতীত, তারা কিন্তু ছুটি মৌখিকভাবে নিয়ে যান। আপনারা একটা ছুটির একটা ফর্ম নেবেন, সেই ফর্মে সিগনেচার করে একটা ছুটি নেবেন। যেরকম আমি যদি ছুটিতে যাই সেটা কিন্তু আমার লিখিত ফর্ম থাকে, সেই ফর্মের এক কপি কোম্পানিতে জমা দেওয়া হয় অফিসে, আর এক কপি আমাকে দেওয়া হয়, সেইভাবেই আমি কিন্তু ছুটি কাটাই। মানে আমাদের প্রসেসটা এরকম। আর মধ্যপ্রাচ্যের দেশে অনেকের এই প্রসেসটা বা এই সিস্টেমটা নাই, তাদের জন্য একটু ঝামেলা হয়ে যায়, তারা অবশ্যই সেই সেই ছুটির ফর্মটা নিয়ে যাবেন। আর হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে লেবার কন্ট্রাক্টের ফটোকপি, যে আপনার যে কন্ট্রাক্ট পেপার আছে সেই কন্ট্রাক্ট পেপারের ফটোকপি। আর নমিনির ভোটার আইডি কার্ড, নমিনি যে নমিনি হবে আপনার স্ত্রী হতে পারে, ভাই বোন হতে পারে, যে কেউ হতে পারে, আপনি যাকে নমিনি দিবেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। আবেদনকারীর ছবি সাইড কপি, যদি আপনি আবেদন করবেন যে আপনার সাইড কপি সদ্য তোলা ছবি লাগবে।
প্রত্যেক জামিনদারের দুই কপি এবং নমিনির এক কপি তোলা ছবি লাগবে। এনা সকল ছবি সদ্য তোলা, পাসপোর্ট সাইজের এবং মানসম্পন্ন হতে হবে। আর আট নম্বরে বলছে একশো টাকার তিনটি আটালো স্ট্যাম্প ও দশ টাকার ষোলোটি রেভিনিউ স্ট্যাম্প। এইটি আপনার লাগবে না, এটা আপনার সেই ব্যাংকে আছে, সেখান থেকেই ইয়ে করা তারাই দিয়ে দিবে, আপনার শুধু ফিটা দিতে হবে। আবেদনকারী ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, রূপালী ব্যাংক হলে ভালো হয়। মানে আপনি যে আবেদন করছেন আপনার নামে অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। সেটা যদি আপনার সোনালী ব্যাংকে হয় কোনো সমস্যা নেই, তবে রূপালী ব্যাংক হলে তাদের জন্য সবচেয়ে ভালো। কারণ হচ্ছে তারা কিন্তু চেকটা আপনাকে কিন্তু ক্যাশ টাকা দিবে না, আপনাকে একটা চেক দিবে, সেই চেকটা দিবে রূপালী ব্যাংকের। যদি আপনার রূপালী ব্যাংকের অ্যাকাউন্ট হয় তাহলে আপনার সুবিধা কি, আপনি রূপালী ব্যাংকে গিয়ে জমা দিয়ে দিবেন, আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। আর নতুবা এই চেকটা ইনকোয়ারি করিয়ে আবার এই টাকাটা আপনার অন্য ব্যাংকে ট্রান্সফার করতে একটু সময় লাগে, সেজন্য আপনার রূপালী ব্যাংকে অবশ্যই অ্যাকাউন্টটা করে নেবেন। আর অন্যান্য ব্যাংকে করলেও কোনো সমস্যা নেই, সরকারি যে কোনো ব্যাংকে হলেই হবে। সকল জামিনদার এবং আবেদনকারী আপনি যে শাখায় আপনার যে শাখায় বাসিন্দা, আপনি যে শাখায় আপনি অ্যাকাউন্টটা করবেন মানে টাকাটা তুলবেন, সেই শাখায় মানে সেই এলাকায় সেই এলাকার বাসিন্দা হতে হবে। আশা করি বুঝতে পারছেন প্রিয় দর্শক, যারা ভিডিওটা কন্টিনিউ করছেন সম্পূর্ণ বুঝতে পারছেন। আর যারা বিদেশে যাইবেন তাদের জন্য অতিরিক্ত কিছু কাগজপত্র প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে আপনার ভিসা এবং আপনার যে কন্ট্যাক্ট পেপার সেটারও ফটোকপি আপনার দিতে হবে। একই কথা, মানে সম্পূর্ণ সব কিছু যখন আপনার ঠিকঠাক থাকবে, ঠিকঠাক দেওয়ার পর আপনি যখন সব কিছু সাবমিট করার পর আপনি তিন দিনের ভিতরে আপনি টাকাটা হাতে পেয়ে যাবেন। যাই হোক প্রিয় দর্শক, এতদিন যারা এটা নিয়ে অনেক বিভ্রান্তের ভিতরে ছিলেন, অনেকে অনেক ধরনের মিথ্যা সম্প্রচার করছে, তাদের উদ্দেশ্যে বলবো যেন এটা আমি নিজে ব্যাংক থেকে লোন নিয়েছি বিধায় আমি সেই বাস্তব এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।